হ্যালো বলি যে কি বেলাগলিস্ট যে কোনো ফোন ফোন করলে সুইচ স্টপ আমার ভালোবাসা কি খামতি ছিল না দাদা ফোন করে যখন যেটা চেয়েছে টোটো ভাড়া করে পাঠিয়ে দিছি আজকের বলছে তুমি আমার ভুলে যাও ফোন করে বলছে দেখো যেখানে প্রতিদিন আমরা দেখা করি তুমি সেখানে এসো তোমার সঙ্গে আজকের আমার লাশ দেখা আমিও বলেছি তোমার সঙ্গে আজকের আমার শেষ দেখা যে মেয়েটা জলে দু বছর অপেক্ষা করতে পেরেছি নিশ্চয়ই দশ মিনিটও পারব

কি করি নাকি তুমি আমার জন্য কি করেছ বলো তো তোমার জন্য কত নায়িকা ছেড়ে দিয়ে জানো কি তুমি আমার জন্য নায়িকা চেয়েছো ওই কোয়েল কোয়েল ওর কে আনলো কে এই গাব্বার সিং ওই স্বস্তিকা স্বস্তিকা ও এত ভালো জায়গা কিভাবে তৈরি করলো কিভাবে এই গাব্বার সিং এর জন্য তোমার জন্য ওই রচনা রচনা ওর কেউ চায় না চায় না ও শুধু এই গাব্বার সিং এর চায় চায় কিন্তু গব্বর সিং বলেছে আমি একটা মেয়েকে ভালোবাসি নাম তার পল্লবী তাকে ছাড়া বাঁচছি না আর বাঁচবো না দেখো যা তোমাকে চাইছে তুমি তাদের নিয়ে থাকো তুমি আমাকে ভুলে যাও কেন তুমি কি আমার থেকে খুব হাই ফাই ধরেছো দেখো আমি এখন দেখে পেয়েছি সে তোমার থেকে অনেক হাই ফাই কি করে কি কি করে মানে তুমি জানো তার বাবা বিদেশে চাকরি করে আর তার মায়ের এই কলকাতা শহরে বড় ব্যবসা আছে দাদা গো ভালোবাসাটা দেখো আজকাল যার টাকা থাকবে তার ভালোবাসা থাকবে যার টাকা নেই তার ভালোবাসা চাই সে কত বড় মহান ব্যক্তি ঠিক আছে তুমি দেখতে চাও তো তাহলে ওখানে চুপ করে দাঁড়াও সে হয়তো এখনই এলো বলে मेरे दिल में चुप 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 তুই চিন্তা কর না রকি কি তোমার কাছে চলে এসেছো তোমাকে বলছিলাম তোমার কথা আমি আমার বাড়িতে বলেছি আমার মম তোমাকে আমাদের বাড়িতে আসতে বলেছে আর তুমি যদি মনে করো আমি তো তোমার সাথেও ঘুরে চলে যাব। না তোমাকে এখনোই আসতে হবে না শোনো আগামী বুধবার আমার জন্মদিন আর জন্মদিনের পার্টিতে তুমি কিন্তু ঠিক টাইম মতো চলে আসবে দাদা কোথাও বসে চিন্তা করলো না রকি কথা দিচ্ছে ঠিক সময় মতো তোমার চলে যাবে ঠিক আছে রকি তুমি তাহলে ঠিক টাইম মতো চলে এসো আমি এখন মার যাচ্ছি বাই বল বা ললে বাঃ চিল্লাচ্ছ কেন তোমাকে আমি চুপ করে থাকতে বলেছি না তুমি শুধু দেখে যাও হ্যাঁ ও নিয়ে যাও নইলে ওর বুকে বাজ পড়বে কি সিগারেট এক পিস পাওয়া যাবে আর এক টাকা দাও বাচ্চা আর প্যাকেট দিলাম চাইলাম একটা দিলে এক প্যাকেট মনে বিরাট মনের মানুষ আছে যা হয় হোক সিগারেটটা খাই পরে ওর সঙ্গে কথা বলা যাবে দাদা ভাই এই সাদা মালের ভিতরে কালো মাল পুষ করা বে চলে গেছ তো? হ্যাঁ তাহলে গল্পটা বলিস শুনি। বল। এই জল শাট আচ্ছা এটা তোমার নিজের নয়। তাহলে আরে পড়া পন্টু খছিলো। তোর টাচকা মধ্যে তোর পরে একটা চিনি দি আই। সিগারেট ধার করে পিম। হ্যাঁ। বাহ ভালো। তা তোর মাথা চুলটা কিন্তু দারুণ রে। হিসাব দেখিস না? কেন? তা তুই কি হচ্ছিস? আমি দামি জেল মেরেছি। তাহলে আরে না না। জল আর তেল এক করে চুন তো কালো করে নেছি। শালা প্রেম করে একা শিক্ষা করে দিচ্ছে গো যা পারে করে করুক বাবা বলার দরকার নেই তা তোর চশমাটা কিন্তু দারুন তাই কি হাত দিয়েছি খালি হাত দিবি না হাত দিবি না করে যদি দাগ লেগে যায় হ্যাঁ যা চশমা এক কুড়ি তার চিনে দিতে হবে তোর পা ধুলে দিবি মাদুলি করে গলায় একটু বাঁধবো না আমি চলা এই দাঁড়া সেই যখন তুই চলে যাচ্ছিস তা তোর বাইকে করে আমার একটু ঘরের সামনে নামিয়ে দে না ওই বাইক হ্যাঁ ওই বাইকে হ্যাঁ ওটা কি আমার বাইক তাহলে ওই বাইক ঘন্টা তিনশো টাকা করে ভাড়া নেয় আমার তেল মারা টাকা নি নিজের বাবার সাথে ঝগড়া করে তেল মেরেছিলাম আর একশো টাকা ছিল সেটা আমার পুলিশে নিয়ে নেছি। তোমাদের তা দড়ি যে নাই দোনা একটু গোলায় দি হাসুনি এইভাবে হ্যাঁ করে হাইলো হবে না কিভাবে প্রেমটা করছে খালি দেখো তা ভাই প্রেম করা ভালো শরীরের পক্ষে উপকার তা যাওয়ার সময় একই এলাকার ছেলে বলে তাই তোরা একটা কথা বলতে চাই পল্লবী কিন্তু হেভি মেরে ও তা তুই পল্লব কি করে ওর সঙ্গে তো দু বছর আমার এ ছিল তো ফুল কি ছিল তো জানার দরকার নেই চল যা এই বলো এই বলো দা পল্লবীর সঙ্গে দু বছর কি ছিল না এটা আমার জানতে হবে নিশ্চয়ের মধ্যে একটা কোনো রহস্য লুকিয়ে আছে কি বলি শোন তা কি যেতে যেতে একটা কথা মনে পড়েছে আচ্ছা বল পল্লবী খুব ভালো মেয়ে ও আমার সঙ্গে দু বছর ছিল ভালো ব্যবহার করেছে তোর সঙ্গে থাকলে আরো ভালো ব্যবহার করবে ওর সঙ্গে দু বছর কি ব্যবহার করছে না এটার মধ্যে একটা রহস্য আছে এটা তোমাকে জানতে হবে ওর সঙ্গে দু বছর কি ব্যবহার করেছে কি বলি জান তা কি আর এটা ভাইরাল কথা ভুলে গেছি তা বল ও আমার দু বছর ছিল আমার গায়ে যা ছিল চেচে চুচে নিয়ে তো আমার কাছে বেরিয়ে গেছে আর তোমার ক্ষেত্রেও দু আর হাইফাই কার পায় তোমারও চেচে চুচে নিয়ে বেরিয়ে যাবে

ਜਾਣ ਮੇਰੇ ਤੇਰਾ ਮੂਰੇ ਧੁੰਦਲ ਕੋਈ ਹਲੀ ਤੇ ਜਾਣ ਮੇਰੇ ਤੇਰਾ

দাদা পঁচিশ বছর এই বাবুর বাড়ি গিরি করতে দি হে বাবুর বিদেশে পড়ে আছে মা দিদিমণি বাড়িতে থাকে আজকে দিদিমণির জন্মদিন সমস্ত দায় দায়িত্ব আমার উপর দিয়েছে আচ্ছা বলো আমি একটা বাড়ির চাকর সমস্ত দায় দায়িত্ব নিতে পারি বিভিন্ন রকমের আই রান্নাবান্না হবে সেও আমার উপর দায়িত্ব দিচ্ছে রান্নাবান্না সেরে ভেড়ে চারিদিকে আলো খাটিয়ে রেখে দিচ্ছি জেনেটার লোক বলে স্টার্ট স্টার মেরে দিলে আলো জ্বলে উঠে কিন্তু একটা কথা না বলে পাচ্ছি না আচ্ছা বছরে একটা ছেলে কিংবা মেয়ের কবার করে জন্ম হয় গো প্রতিমারের জন্মদিন হচ্ছে প্রতি মাসে একটা করে নতুন ছেলে ধরে ধরে নিয়ে আসছে দিদিমণির সঙ্গে বেজে বলে তাই বাড়ি চাকর বলে লাভ আছে কি সময় চলে যাচ্ছে গিন্নিমা দিদিমনি এখন কোথায় গেল অনুষ্ঠান কখন আরম্ভ হবে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো ঠিক আরে ভাজুরি

হাই দিদি হাই হাই দিদি হাই

হাই বল থ্যাংক ইউ চিন্তা কর চলো

কাজের লোক হ্যাঁ মানে বাড়ির চাকর হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে হাই চা ভাই দুটো দেখতে পাচ্ছি দুইটা লম্বা করে দেবে কোট ফোট কোলা জোগাড় করিস ভাড়া করে এনেছি চারশো টাকা দিয়ে সবার বাচ্চা রাখেন লেগেছে আপনি বলবি এটা হচ্ছে আমাদের ভাই চাকর তুমি জানো এরকম চাকর আর বাড়ির ভিতরে দশটা আর তিনটে বাইরে বসানো আছে কি আমার মতো চাকর বাড়ির ভেতরে দশটা আবার বাইরে তিনটে বসানো বলছি তোর জুতো সমস্যা তুই চিন্তা কর না আচ্ছা আচ্ছা তোর জন্য দুজোড়া জুতো আনবো দুবার থেকে দু কোটি টাকা দাও ও দুজোড়া জুতো দু কোটি টাকা দাম আমার বিমানে করে বিমানে করে বিমানে করে কেন মা হাই ভোল্টেজ জামাই দারুন জামাই

ঠিক আছে তোমাকে দাঁড়াও আর একটা কথা শুনো তুমি লাঞ্চে মাংসের মধ্যে কি খাবে মাটন নাকি চিকেন নাকি পলবি আমি দুবা থাকি আমি কোনো মাটন চিকেন খাই না তাহলে কি খাও আমি পোল্ট্রির মুরগির মাংস খাই কি হয়েছে তুমি চিকেন খাও না তুমি পোল্ট্রির মাংস খাও ওই মুরগির পা মুরগির পা

তুমি কথা বলছো আজকে আমার জন্মদিন তোমাকে ইনভাইট করেছি আজ আমি তোমাকে বিয়ে করব বলিনি তো দেখো আজ আমি কি তোমাকে বিয়ে করতে পারবো না ছটপলা ভাই বলছে যেমন তোমার বলে আত্মগণ বলায় করতে তোমার বড় আওয়াজ বলে তুমি সব কি কথা বলছো আমার মন সাপোর্ট করছে कहতো যে বিয়ে কর আর ওইবা পালাবো দেখো না কি আজকে আমি তোমাকে বিয়ে করতে পারবো না আচ্ছা বাবা তা তুমি দূর থেকে এসেছো তোমার আসল পরিচয় জানলাম না তোমার আসল কি আমাকে খুলে বলো পরিচয় সবার উপরে মানুষ হতো তাহার উপর কেউ নয় আমি একটা মানুষ এটাไง আমার পরিচয় জানবা তুমি পরিচয় জানতে আর দুটো বিমান একসাথে বিমান নিচে

আদুদিনবাদে তুমি বিহারী pore disti car hate ki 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 কি বলছো আর তুই এখন বুঝতে না তুমি কাকে বিয়ে করতে যাচ্ছো কেন আর বুঝতে আমাকে বিয়ে করে আরকে কত ছেলের আমি মোবাইলে দাঁড়িয়ে থাকবে টাকা পায় ঠিক না

বলে কিনা মুগে পা খাবে শিটিং মাঝে কো যায় কিছু বল না আজ কে স্টিপে জান ল বল হালকা হে ইস কত হালকা তুমি কি সমানে ধরবে হ্যাঁ তবে আকে লবে ঠিক আছে নাই বল আমি তোর মামার চর মারছি সেটা বড় কথা নয় না মানে তোমার মামার মায়ের মত না মার খাওয়া হবে না সন্তানকে চর মারতে পারে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে সেটা নিয়ে দুঃখ করতে হবে না না ঠিক চলো আমার মোটর ভিন বাইরে দাঁড় না আছে বাকি বিয়ে করে বেরিয়ে যাই কি হইছে তোমার সময় নষ্ট হয়ে যাচ্ছে তোমার সময় নষ্ট হয়ে যাচ্ছে তাই না আমাদের সাথে চিট করার সময় তখন তোমার সময় নষ্ট না না তোমাদের ঠিক করতে পারছি হয়ে গেছে তুমি একটা তোমাদের কিছুই নেই রাজকাল স্টুপির ছোট লোক

মুখ বুঝেছিলাম কিছু বলিনি কিন্তু আজকে কিছু বলে যাওয়া আছে কিনি মা বাবু কেন বিদেশে পড়ে থাকি ভজরি আর সব বলে দেবে যাবে এই যে দেখতে পাচ্ছ কিনি মা প্রতি সপ্তাহে একটা করে নতুন পার্টি ধরে ধরে নেয় আর ওনার মেয়ে যে দাঁড়িয়ে আছে প্রতি মাসে একটা করে নতুন ছেলে ধরে ধরে নিয়ে আসে এই মা

আমি যেতে পারবো না ও আমার সখ যাবি না তাহলে এই মেখে বিয়ে করবি তুই করোনা আমার মনতে আমি পল্লবীকে ভালোবাসি কি দি এটা ভালবাসা চিদি এই মেতে ইচ্ছা হলো সব চলে যাচ্ছি যাওয়ার সময় একটা কথা বলে যায় তোর মা মারা যাওয়ার পরে অনেক কষ্টে থেকে মানুষ করেছিলাম অনেক চেষ্টা করি তোকে আমি লেখা পড়া শেখাতে পারি যদি ভাবতে পারি নি যে বাড়িতে চাকরগিরি করে ছুটি খেয়ে পড়ে বড় করেছি এই বাড়িতে ব্যবহার করবি তবে আমি চলে যাচ্ছি যাওয়ার সব বলে যাচ্ছি আজকের থেকে জানবো আমার একটা মাত্র ছেলে মারা গেছে মারা শোন কথা হ্যারি মা জীবনে আমি ওর উপরে ভুল করেছি আজ না থেকে ভুল বসেছিস দেখ আজ তুই বড় হয়েছিস নিজের ভুলটা কি নিজে বুঝতে শিখেছিস না তাই তুই যেটা ভালো মনে করিস তুই সেটা করি মা আমি এখন আসি মা আমি এখন আসি তুমি কেন আমাকে ঠকালে কেন আমার সাথে মিথ্যে ভালোবাসার নাটক তুমি করলে মিথ্যে কথা না বললে ভালোবাসা পাওয়া যায় না একটা ভালো পাওয়ার জন্য একটা ছেলে আসলে মিথ্যে কথা বলতে পারে একটা ভালো একটা যার ভালো পরিবর্তন করতে পারে কিন্তু তোমার তো ভালোবাসতে গিয়ে আমি তার বাবাটাকে এইভাবে হারাবো তা কখনো ভাবিনি পড়বে তোমার তো আমি চলে গেলাম

I'm no, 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 no. जब जागती रही नहीं करा ज्यादा रात तक नहीं झूठे से हे प्यार जननी जब जागता नहीं सान्हाय जब जागती नहीं है दे दे क्या करूंगी विधुवा यूं ना कहना